বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এটা হলো কালিজিরার ভর্তা বাগার দেওয়া, আর এটা হলো মুসুর ডাল। আর মুসুর ডালটা দেখতে যেমন লোভনীয়, খেতেও খুব সুস্বাদু। আপনারা এরকম সুস্বাদু মুসুর ডাল রান্না করে খাবেন। আর কালিজিরার ভর্তা বাগার দিয়ে কী করে করলাম সেটা আপনাদের সাথে শেয়ার করব। আপনারা ফুল ভিডিওটা দেখতে থাকুন। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। এসে পড়লাম আবারও রান্নাঘরে। আর আজকে একদম সিম্পল রান্না, কোনো রান্না বলতেই না, তারপরেও আমাদের কাছে অনেক কিছু। আজকে করব কালিজিরা ভর্তা বাগার। আর এখানে আমি রান্না করছি ডাল। আর এই কালিজিরা ভর্তা বাগারটা কি দিয়ে করব সেটা আপনাদের সাথে শেয়ার করবো। এখানে নিয়েছি পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা, কাঁচা মরিচ বাটা, হলুদের ফাঁকি, মরিচের ফাঁকি। আর মরিচটা একটু কম দিব, কাঁচা মরিচ দিব, দিয়ে ভর্তাটা বানাবো আর আপনাদের সাথে শেয়ার করব। এটা দেখতে থাকুন। কালিজিরাটা বেটে নিব, আর সাথে কিছুটা কাঁচামরিচ বাটা আছে, আর একটু বাটে নেব। কাঁচাই কালিজিরাটা আমি ভাজি নাই, এটা কাঁচাই ভর্তা করতে হইব। কালিজিরাটা বাটা হয়েছে, আমি পেঁয়াজটা একটু বেটে নিব। বেশি মিহি করতে হবে না। অনেকে কাঁচা পেঁয়াজ পছন্দ করে না, যেমন আমরা কাঁচা পেঁয়াজ খাই না, সবসময় ভাইজা খাওয়াটাই বেশি ভালো মনে করি। আপনারা যারা কাঁচা পেঁয়াজ পছন্দ করেন তারা অবশ্যই কাঁচা পেঁয়াজ দিয়ে করতে পারেন। আমি পেঁয়াজটা বাগার দিব যখন, তার জন্য বেটে নিলাম। বাটা কোটা শেষ করলাম। এখন ডালটা বাগার দেওয়ার জন্য এখানে পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজটা একটু হালকা ভাজা দিয়ে নিলাম, রসুনটা ভাজা হইতে বেশি সময় লাগে না, এটা ডাল বাগারের জন্য। ডালটা আমি এখানে ভালো করে সিদ্ধ করে নিচ্ছি লবণ দিয়ে। এখন বাগারের জন্য প্রস্তুত নিলাম। বাগারটা দিয়ে বাগারটা কি করে দেই সেটাও আপনাদের সাথে শেয়ার করতেছি, আপনারা দেখুন। সবাই অনেকে পাতলা ডাল পছন্দ করেন না, একটু ঘন রান্না করতে পছন্দ করেন। তো কীভাবে রান্না করবেন সেটা আমি দেখাইতেছি। হুম পেঁয়াজ রসুনটা লাল হয়ে গেছে, আমি এখানে হলুদটা দিয়ে দিব। আর সামান্য একটু মরিচের ফাঁকি দিব, বাচ্চারা তো খেলবো, তার জন্য মরিচের ফাঁকিটা বেশি দিলাম না, অল্প দিয়ে দিলাম, হয়ে গেল। দেখেন এখন ডালের কালারটা অনেক সুন্দর আসবে। এখন ডালটা দেখেন কত সুন্দর একটা ইয়ামি কালার চলে আসছে, দেখতেও যেমন সুন্দর, খেতেও খুব সুস্বাদু হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। কি করে রান্না করলাম এই ডালটা আপনাদের সাথে শেয়ার করব, আপনারা আমার ভিডিওটা দেখতে থাকুন। এটা হলো সুস্বাদু মুসুর ডাল ঘন ঘন করে রান্না করা। আর এই রান্নার কালারটা দেখেন কত সুন্দর। মুসুর ডাল সবাই রান্না করে খায়, আমিও রান্না করে খাই আর আপনাদের সাথে শেয়ার করলাম। আমি এই কড়াইতেই ভর্তাটা বাগার দেবো। এখানে আমি হাফ চামচ হলুদের ফাঁকি দিয়ে দিলাম, আর দিয়ে দেবো হাফ চামচ মরিচের ফাঁকি, আর দিয়ে দেবো কাঁচা কাঁচা মরিচ বাটা এক চা চামচ, আট চা চামচ, আর দিয়ে দেবো আদা রসুন বাটা এক চা চামচ। এখানে আদা রসুন বাটা দেওয়ার কারণ হলো আমি ভর্তাতে রসুন দিই নাই, তার জন্য এখানে আদা রসুন বাটাটাই দিলাম। একদম মাংসের মশলার মতো কষানো হবে। হুম, এখানে আমি আরেকটু ঝাল বাড়িয়ে দিব। এখানে আরও আট চামচ মরিচের ফাঁকি দিয়ে দিলাম। ভর্তা তো ঝাল, ঝাল না হলে ভর্তা খাওয়া যায় না। দেখেন এখন আমি কালিজিরা বাটাটা দিয়ে দিব। দিয়ে দিব আমি স্বাদ মতো লবণ। এই যে কালিজিরা ভর্তা বাগারটা আপনারা একবার হলো খেয়ে দেখবেন যে খেতে কত সুস্বাদু, না করে খেলে বুঝতে পারবেন না। এই ভর্তাটা আপনি একদম এক মাস রেখে খেতে পারবেন। যারা প্রবাসে যায় তাদের যদি এরকম একটু কালিজিরা ভর্তা বানিয়ে দেওয়া যায়, তারা বছর ছয় মাস ফ্রিজে রেখে অনায়াসে খেতে পারবে। হুম, কিছুটা ঝোল দিয়ে দিলাম। এই মশলাটা আমি ভর্তাটা আমি দশ মিনিট ভালো করে কষিয়ে নিব। ফিরবো দশ মিনিট পর। হুম, ভর্তাটা হয়ে গেছে। দশ মিনিট পরে আসলাম, দেখেন কত সুন্দর হয়েছে। কিন্তু অনেকে বলে, সবাই বলে, আমিও বলি, দেখতে সুন্দর না হলে খেতে সুন্দর লাগে না। কিন্তু সব জিনিস আর দেখা সুন্দরের দরকার পড়ে না। এটা কালিজিরা ভর্তা, এটা আর দেখা সুন্দর হবে কি, কিন্তু খেতে অনেক সুস্বাদু। আর সর্দি, জ্বর, ঠান্ডা, শরীর ব্যথার জন্য কালিজিরার ভর্তা, কালিজিরা অনেক সুস্বাদু একটা খাবার। আমি এখন নামিয়ে নিব, হয়ে গেছে। গরম গরম ভাতের সাথে অনেক ভালো লাগে। হুম, হয়ে গেল, আমি নামিয়ে নিলাম। আর এটার সাথে পাতলা ডাল হলে তো কোনো কথাই নেই। দেখেন ডাল আর ভর্তাটা আজকে আমার রেসিপি, আর আজকে এটাই রান্না করলাম আর আপনাদের সাথে শেয়ার করলাম। আপনারা অবশ্যই একবার হলেও এরকম করে ট্রাই করে দেখবেন। আর নতুন নতুন ভিডিও পেতে আমার সাথেই থাকবেন। ভিডিওটা বড় না করে এখানে রেখে দিলাম। আসসালামু আলাইকুম।